সেলস বাড়ানোর একটা বড় পদ্ধতি হচ্ছে লাইকিংকে কাজে লাগানো। সো লাইকিংটা আসলে কী জিনিস? একটা বই লিখেছিলেন রবার্ট বি সালদিনি, যিনি তার বই বিশেষ করে ইনফ্লুয়েন্স, এই বইটাতে উল্লেখ করেছিলেন লাইকিংটা ফলো করলে আপনার বিক্রি বাড়তে পারে। সো কীভাবে লাইকিংটাকে আপনি ফলো করবেন, চলেন আজকের একটা গল্প দিয়ে বলি। আমরা আজকে আছি কুয়ালা তেরেঙ্গানু, যেটা মালয়েশিয়ার অন্যতম একটা স্টেট। সো এই তেরেঙ্গানুর এখানে এসে আমরা দুপুরে খাবো, একটা রেস্টুরেন্টে গেলাম, গিয়ে ওইখানে দেখলাম যে অনেক বাঙালি ভাইরা আছেন যারা কিনা ওই রেস্টুরেন্টে সার্ভ করছেন। সো আমি চেষ্টা করলাম যে কিভাবে খাবো, ওনাদের সাথে কথা বললাম। তো যখন বললাম যে আসলে আমরা খেতে চাই, টেবিলে বসে সার্ভ করবেন কিনা, তো বলছে না, আপনি ওইখান থেকে লাইনে আসেন। বাট একটা ছেলে ছিল, দেখলাম যে হাস্যোজ্জ্বল, আমি এগিয়ে গিয়ে তার সঙ্গে একটু পরিচিত হলাম, তার নাম জানতে চাইলাম, তার বাড়ি রাজবাড়িতে, নাম নয়ন। যখন বললাম যে নয়ন কেমন আছেন আপনি, কি খবর, রাজবাড়িতে অনেক সুন্দর জেলা, আপনি তো এখানে চমৎকার কাজ করছেন খুব হাস্যোজ্জ্বলভাবে। বলার পর আমি যখন ওনাকে বললাম যে আমরা এই এই জিনিস খেতে চাই, তাৎক্ষণিক নয়ন বলল যে কোনো সমস্যা নেই ভাইয়া, আপনারা বসেন, আমি ব্যবস্থা করছি। পাশে আরেকটা কলিগ বলছিলেন ওনার, এই না না ওদিক থেকে আসতে বলো। নয়ন তাকে একটা ধমকের সুরে বলছিল, আরে ওনারা বসুক, আমি ওনাদেরকে খাবার দিতেছি। নয়ন পরবর্তীতে আমাদেরকে খাবার সার্ভ করেছে এবং আমরা তাকে পে করে তাকে thank you জানিয়ে চলে এসেছি। লার্নিংটা কি দেখেন, লাইকিংয়ের এখানে কোন জায়গাটা হয়েছে। আমি যখন নয়নের বাড়ি জানতে চেয়েছি, রাজবাড়ি, একটু প্রশংসা করেছি, নয়নের নাম ধরে কথা বলেছি, এতে করে নয়ন বিষয়টাকে পছন্দ করেছে। আলটিমেটলি নয়ন আমাদেরকে সেই সার্ভিসটা দিয়েছে। কিছুই না, আপনি যা চান মানুষকে কনভিন্স করতে পারাটার নামই হচ্ছে আসলে সেলস। সো এই সেলসটাকে আপনি অন্য মাত্রায় নিতে চাইলে আজকের পর থেকে লাইকিংটাকে কাজে লাগান। আপনি যার সাথে যাচ্ছেন তার নাম ধরে কথা বলা, তার বাড়ি কোথায়, সেই জায়গাটা কোনো একটা কানেকশন তৈরি করা, সে হাস্যোজ্জ্বল কিনা তার হাসি নিয়ে একটা প্রশংসা করা, অর তার শার্টের কোনো একটা প্রশংসা করা, ভ্যালিডটা করবেন অবশ্যই। ওই যে আমরা বলি না পাম দেওয়া, না সেটা করেন না, মানে স্পেশালি যেটা করার প্রশংসাযোগ্য সেটাই করবেন এবং তার নাম ধরে সম্বোধন করলে সে এই জিনিসটা পছন্দ করবে এবং সে আপনাকে আন্তরিকভাবে সেই সার্ভিসটা দিবে। সো আজকের পর থেকে এই লাইকিংটাকে কাজে লাগালে দেখবেন আপনার বিক্রিটা অনেক বাড়তে পারে। আমি এখন আছি কুয়ালা তেরেঙ্গানুর অন্যতম একটা দর্শনীয় প্লেস, যেটার নাম হচ্ছে মসজিদ ক্রিস্টাল। আপনি দেখতে পাচ্ছেন এই যে ক্রিস্টাল মস্ক, যেটা একেবারে আলাদা করে একটা ক্রিস্টাল দিয়ে তৈরি এবং এটার পাশে হচ্ছে একটা রিভার। এই যে এই রিভারটা যদি আমরা একটু দেখি, চমৎকার করে এখানে একটা ব্রিজ আছে। সো এই জায়গাটা খুবই সুন্দর। এই যে একটা ওয়াকিং স্ট্রিটের মতো কাঠ দিয়ে সাজানো নদীর উপরে, ভালো লেগেছে। তো ভাবলাম যে একটা স্মৃতি ধরে রাখি, সেজন্য আপনাদের সঙ্গে একটু লার্নিংটা শেয়ার করা। Thank you so much সবাইকে।